নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। সকালে উঠে বাসিকার সমস্ত কিছু করে মা ঠাকুর ঘর লেপছে, কাজগুলো করে নিক মা। আর আমি এদিকে সকালে উঠে রান্না বসিয়েছি। রান্না আমার হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, দুইজন মানে দুই ভাইয়েরই খাওয়া হয়ে গেছে। আর কি কি রান্না করছি, রান্না করার সময় রান্না করার সময় ভিডিও করি না, মানে আমি না একা একা করতে পারি না। যাই হোক, ঘরে ঢুকে এইদিকে ওদিকে হলো গ্যাসের ঘর, একটাই ঘরে আর কি রুম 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 মতো করে দেওয়া হয়েছে। আর এদিকে হলো উনুন। আজকে সকালে আমি উনুনে রান্না করেছি। আর এটা দেওয়াল মতো যে, এটা মাটি দিয়ে তৈরি করেছে মা, এঁটেল মাটি দিয়ে এটা বানিয়েছে। খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি তো, তাই ঠিক মতো রান্নাঘরটা আমি গুছিয়ে রাখিনি এখনও। এখানে আছে ভাত, উপরে এখানে রয়েছে ডাল, মুগ ডাল, এখানে রয়েছে পাঁপড় ভাজা, উনুনে রান্না করেছি। এখানে রয়েছে একটা ঘন্ট করেছি, এগুলো দিয়ে সকালের খাওয়াটা হয়ে যাবে। আর আজকে সমস্ত কিছু নিরামিষ। আজকে হলো লেবুও কেটে নিয়েছি। আর এটা শিল শিলনোড়াটা এখানে রাখা হয়েছে। এটা তো জল জলের বালতি, লেবু ডাল দিয়ে লেবু খেতে ভালো লাগে। যাই হোক, বেরিয়ে যাওয়া যাক, দেখি মা কি করছে। আমি পরে খেয়ে নেবো মায়ের সাথে। রেখে দিলাম দরজা বন্ধ করে। দেখ মা কি করছে এখন এটা দেখি। আমি এসেছি জগন্নাথের ওখানে, একটু ভোগ দেবে আর কি, এমনি ফল দিবে, তাই একটু দুধ নিতে এসেছি। এই বৌদিদের মামাদের বাড়িতে এসেছি। যাও, চলো চলো।
রিঙ্কে জিকা লে লে, রিঙ্কে জিকা লে লে, রিঙ্কে জিকা লা, রিঙ্কে জিকা লা। ওদের যাও বসো। ভোলানাথকে একটু শান্ত করছেন মা। এখানে পুজো দেব, আর আমি বাড়িতে গিয়ে এখন ভাতটা বেড়ে নেব। আর এখন ভাত খেয়ে নেবো। ভাত খেয়ে দিয়ে আবার পরের ধাপে আবার ফিরে আসছি। ভাই যাবে আসামে, বড় ভাই, বড়জন যাবে আসামে, তাই মা ওর জন্য টিফিন করে দিচ্ছে। এখানে করছে আলু ভাজা, আর এই দিকটাতে আছে এই যে রুটি, তেল দিয়ে রুটি ভেজেছে। এগুলো ও নিয়ে যাবে, গাড়িতে খাবে, ট্রেনে করে যাবে তো, যেতে যেতে খাবে। আমিও খেয়ে নেই টিফিন। নিয়ে গেছি তো। আচ্ছা।
মোর ঘরত তুই কে কে ওইটা আগত দেখে রাজা জমিদার।
দুপুরে খাওয়া দাওয়া করে বসেছিলাম, ওই সময় আসলো দিদি জামাইবাবু ঘুরতে এসছে। তো ওরা কী কী এনেছে ওদেরকে এখন টিফিন দেবো। মিষ্টি দই এনেছে, আর হচ্ছে সিঙ্গারা। বিকেলে টিফিন খেয়ে আর একটু গল্প করছিলাম। আর এখন সন্ধ্যেবেলা বাবা নিয়ে এসছে পনির, আমি এখন পনির পনিরগুলো পরিষ্কার করবো, পনিরগুলো ধুয়ে নেবো। আমি এখন আলুগুলো কেটে নেব। যে মা এতটুকু কেটে রেখেছে, মা এখন রান্না করছে, আর আমি এই যে আলু কাটবো।
আমি আলু কয়েকটা কেটে দিচ্ছি, মা পনির দিয়ে রান্না করবে।
আলু কাটার পর পটলগুলোও কেটে দিচ্ছি, মা ভাজা করবে পটল ভাজা। একে একে আমি মাকে সমস্ত সবজিগুলো কেটে দিচ্ছি। মা ওদিকে রান্না করতে ব্যস্ত রয়েছে, তাই আমি একটুখানি সাহায্য করছি। এদিকে আমি কুমড়ো কেটে দিচ্ছি, একটা গোটা কুমড়ো নয়, অর্ধেকটা আমি দিচ্ছি, কেননা গোটা কুমড়ো লাগবে না, অর্ধেকটা হয়ে যাবে। এটা আমি ডুমো ডুমো করে কেটে দেবো এবং এই কুমড়োর সাথে আমি দেব হচ্ছে কচু। কচু দিয়ে কুমড়ো দিয়ে একটা হবে তরকারি হবে, আর হলো পটল ভাজা, পাঁপড় ভাজা আর পনির আলুর তরকারি, ব্যাস হয়ে গেল। গল্প করতে করতে এদিকে আমার সবজি কাটাটাও হয়ে গেছে। এবার এই শুধু কচুটা ডুমো ডুমো করে কেটে দিলে আমার সবজি কাটা শেষ। সবজিটা কেটে দিয়ে গিয়ে দেখি মার রান্না কত দূর, একটুখানি গিয়ে দেখে আসি রান্নাঘরে। আমি তো রান্নাঘরে রয়েছি, মানে রান্নার ওখানে, আমি তো একটু দূরে রয়েছি, দূরে সবজি কাটছি, তাই গিয়ে দেখি মার হলো কি হলো না।
মা রান্না কি হয়েছে? হ্যাঁ, বা কড়াইতে এমন হয়েছে কে? হচ্ছে পটল ভাজা, পটল ভাজা, হ্যাঁ হ্যাঁ, হাঁড়িতে হলো ভাত, আর হচ্ছে পনিরের সবজি।